আপনাদের একটা সেট আপ আছে, আপনি সেখানে বারো ভাতারি মেশিন ব্যবহার করছেন। বারো ভাতারি মানে বিভিন্ন কোম্পানির, বেশিরভাগ মানুষ এটা করছে ইদানিং করে, জানার পরেও করছে বেশি, অভাবে পড়ে না অন্য কিছু করে জানি না। তো আপনার সেট আপে কখনো আপনি বারো ভাতারি অ্যাম্পলিফায়ার বা মেশিন ব্যবহার করবেন না, যেটা বড় ভাতের মানে বিভিন্ন কোম্পানির। আউজার অ্যাম্পলিফায়ার তার সঙ্গে স্ট্রেঞ্জার, সি টোয়েন্টি তার সঙ্গে স্ট্রেঞ্জার, আউজা অথবা ডাইনাটেক ইত্যাদি। একটা সেট আপে দুটো দুরকম মেশিন, তাহলে কিন্তু আপনার সেট আপটা আস্তে আস্তে মায়ের ভোগে চলে যাবে। আপনি বুঝতে পারবেন আপনার ব্যবসাটা আপনার পিছনে ঢুকে গেল। এটা বারবার ভিডিও বানানোর পরও আপনারা করছেন। আপনারা যখন দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে সেট আপ করবেন তখন দেখবেন একটার বেস পাবেন, একটার পাবেন না। তারপর আমরা কি করি, বিভিন্ন সিস্টেম করে এগুলো পিছনের তারগুলো মাইনাস প্লাস করে দিই, যেটুকু হয় একটু হয়, কিন্তু বাকিটা হয় না। এর একটাই কারণ, দুটো অ্যাম্পলিফায়ারের ক্যাটাগরি আলাদা, ডাম্পিং ফ্যাক্টর আলাদা, তার প্রেসার আলাদা, তার লোডিং ক্ষমতা আলাদা, এই জন্যে এগুলো হয়। তাছাড়া এই দুটো অ্যাম্পলিফায়ার অ্যাডজাস্ট করে যখন আমরা সেট বাজাই তখন একটা মিক্সারে নিয়ে যাই, ওখানেই পেছন মারাটা যায়। তাই বলছি দুটো অ্যাম্পলিফায়ার কখনো আপনার সেট আপে লাগাবে না দুরকম কোম্পানির। বারবার ভিডিও বানানোর পরও বানা শুধু ফোন এসেই যায়, দাদা আমার এই আছে এই আছে, বা বেশে বেশ হচ্ছে, টপে বেশ হচ্ছে না। এত ভিডিও বানানোর পরও তাদের মুখোশ খোলে না। তাই একটু রাফ ভাষা ইউজ করে ভিডিওটা বানালাম, বুঝলেন। কখনো কোনো সময় আপনারা দুরকম অ্যাম্পলিফায়ার ব্যবহার করবেন না। আপনাদের মাঝের পায়ে হাত দিয়ে বলছি, আপনার সেট আপটা কখনোই ভালো বাজবে না। কোনো মিস্ত্রির ক্ষমতা নেই এটা ঠিক করার। যেটু ক্ষণিকের আমাদের যখন ফোন করে আমরা বলি লাল কালো তারটা ঘুরিয়ে নেন, প্লাস মাইনাসটা উল্টো করে দেন, দেখুন একটু হতে পারে, হয় একটু, কিন্তু প্রকৃত ভালো বাজে না। তাই বলছি, প্রথম থেকেই বলছি, যখন সেট আপ করবেন একই অ্যাম্পলিফায়ার দিয়ে আপনার টোটাল সেট আপটা সেট আপ করবেন। যদি এখনও আপনাদের একই অ্যাম্পলিফায়ার না থেকে থাকে, দুটো দিয়ে আপনারা ব্যবহার করছেন, তাহলে অ্যাম্পলিফায়ারটা বেছে দেন, দিয়ে যে কোনো এক কোম্পানির অ্যাম্পলিফায়ার নিয়ে আপনার সেট আপটা সেটিং করুন, দেখুন দুর্দান্ত বাজবে, কোনো সমস্যা হবে না, আপনার সেট আপটা সেট আপের নাম হবে। বোঝা গেল? এইভাবেই চলুন, নাহলে পিছনে মারা যাবে। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।